আমার ভাত দিয়েছো?
হ্যাঁ দিয়েছি, অল্প কটা ওই ভাড়ালি দিয়ে খাবা আর অল্প কটা মাংস দিয়ে খাবা, ঠিক আছে?
কি কি রান্না আছে আজকে?
চিকেন করেছি, ইলিশ মাছ, আমের চাটনি, আর এদিকে মিষ্টি রয়েছে। খেতে বসো।
তোমারটা কোথায়?
কে
তোমার ভাত কোথায়?
খাবো না,
কেন?
পরে খাবো।
আমরা একসাথে খাই সবসময়, তুমি পরে খাওয়া তা বললে হয়? কি হলো কি?
কি হবে বললাম না এখন খাবো না, পরে খাবো।
নিয়ে আসো, একসাথে খাই।
খাবো না আমি এখন, পরে খাবো।
রাগ করেছো কেন? মুখটা বাংলা পাস কেন? কি হলো কি?
বাজার করে নিয়ে এসতো, রান্না করে দিয়েছি, খেতে বসো, মিটে গেল। আমি খেলাম না খেলাম ওসব দেখা তো কোনো প্রয়োজন নেই না, প্রয়োজন আছে বলে তো আমি মনে করছি না।
তা বললে হয়? কেন?
খেতে বসো যাও, আমি খাবো না।
আমরা একসাথে খাই সবসময়। সমস্যাটা কি খুলে বলো আমায়।
আমি যদি বলি এখনই তোলপাড় লেগে যাবে, তখন আমি খারাপ, তখন সবাই কি বলবে যে আমি নাকি খারাপ, আমার নাকি মুখ খারাপ, আমার নাকি ভাষা খারাপ, আমাকে নিয়ে চলা যায় না, আমাকে ডিভোর্স দাও, কত কথা সবার।
কেন সমস্যাটা কি?
যদি এখন বলি সহ্য করতে পারবে তো?
সমস্যাটা বলো, না বললে অবশ্যই পারবো, বলো।
নিতে পারবে তো?
সত্যি কথা সবসময় নেবো না কেন? বলো কি হয়েছে?
কালকে যখন আমার বাপের বাড়ি যাচ্ছিলাম তখন তোমার কাছে টাকা ছিল না, ঠিক আছে? তখন তোমার কাছে একটা টাকা ছিল না, 60 টাকা ছিল, এ ছিল তা ছিল, কত কথা।
হুম।
আজকে তুমি চিকেন নিয়ে এসছো, তুমি হচ্ছে ইলিশ মাছ এনেছো, আম কিনে নিয়ে এসছো, সমস্ত কিছু নিয়ে এসছো। তাহলে আজকে তোমার টাকাটা কোথা থেকে এলো সেটা বলো।
টাকা তো আমার কাছে থাকেই, কম বেশি টাকা তো থাকেই আমার কাছে।
তাহলে তাহলে বললি কেন কালকে যে আমার কাছে টাকা নেই?
এবার তুমি ভেবে দেখো, আমি যত কিছু নিয়ে যাই, এত কিছু আমার তো ব্যবসায় লস, কিছু তো ফেরত পাই না।
মানে
না, আমি যা খরচা করি তারা সে কীভাবে পাই? পুরোটাই তো জলে ফেলে দিই।
তুই লাভ করতে চাস ওখানে?
অন্তত কিছু তো উঠে আসবে,
খাসনি কালকে যে?
কিছু তো উঠে আসবে না, ব্যবসা পুরো লস।
শ্বশুরবাড়ি কে যায় ব্যবসা করতে?
যা দেবো তার কিছু তো ফেরত পাবো।
ছোট লোক কোথাকার একটা। অসভ্যতামের একটা লিমিট থাকে। প্রতিদিন এই একই কিছু বললেই আমার ব্যবসায় লস, আমার লাভ হয়, আমি লাভ করতে পারি না সারাক্ষণ। কেন, কিসের জন্যে? ওই জন্য তো খাচ্ছি না তো। তুই লাভ করতে পারিস না, তুই সবসময় বলিস না আমি লাভ করতে পারি না, লাভ করতে পারি না। রান্না করে দিয়েছি, যাও তোমরা খাও। তোদের তোদের গোষ্ঠী গেলানোর সময় তখন তোর কাছে টাকা থাকে, আর আমার বেলায় তো কি বলবো তোর, আর কি ভাষা দেবো। খেতে বস,
হ্যাঁ, একসাথে খাই, আসো।
খাও। মাংস খাবি না?
যা যা নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, যাও।
আমি খাবো না, আমাকে কিন্তু চিন্তা করা লাগবে না।
তা বললে হয়?
এত চিন্তা কবে থেকে করছো তুমি আমাকে নিয়ে? আবার
তা বললে হয়? যাও নিয়ে আসো।
খেতে বসো, ভাত নিয়ে যাবো কিন্তু এখান থেকে বলে দিলাম।
না না, যাও যাও। আরে একসাথে খাবো।
সময় আছে এখনো, শুধরাও, এখনো সময় আছে, বিশ্বাস করো এখনো প্রচুর সময়, শুধরাও। ছ্যাবলামোগিরিগুলো বন্ধ করো, ছ্যাবলামো বন্ধ করো, অনেক ভালো হবে।
আমি খেয়াল কী করলাম, সত্যি কথা বলি তোমার কাছে।
তা তুমি বললে কেন এই কথা?
কি
না না, কালকে তো তোমার সাথে এটা নিয়ে আমার অশান্তি হলো, তাহলে তুমি বললে কেন? আবার সবাই বলবে যে আমি সবসময় নাকি ঘরে অশান্তি করি, কিসের জন্য করি? তাহলে আজকে বাজারটা কোথা দিয়ে আসলো, আমার সেই উত্তরটা চাই।
আমি আরে আমার ইচ্ছা হয়েছে নিয়ে এসেছি।
আর আমার বেলা ইচ্ছা হয় না তো আমার কি একদম আমার কিছুতেই ইচ্ছা হতে পারে না যে আমি বাপের বাড়ি এটা করবো সেটা করবো? আমার ইচ্ছা হতে পারে না? যত ইচ্ছা তোর তোর গোষ্ঠী নিয়ে, আর আমার গোষ্ঠী নিয়ে আমার কোনো কিছু ইচ্ছা হতে পারে না? বললে আমি খারাপ না?
নিজেরটা জমিয়ে করো, নিজেরটা।
তখন আমার মুখ, তখন আমার চোপা, আমি নোংরা।
চোপা তো আছে, চোপা তো একটু করোই।
কি শুধু দাও
কি বলি, যাও যাও যাও, এবার থেকে যখন যাবো 100 টাকা করে মিষ্টি নিয়ে যাবো, যাও।
তো নিয়ে কি হচ্ছে?
এবার থেকে যখন যাবো 100 টাকা করে মিষ্টি নিয়ে যাবো।
তো নিয়ে যেতে লাগবে না, তুই আমি যাবিই না, তুই যাবি যাসটা কেন সেটা আমাকে একটু বলতো, যাস কিসের জন্য তুই যাবি না তুই?
এই নাইটিটা তো ভালো লাগছে, কবে কিনলে?
আমার শ্রাদ্ধ দিন কিনেছিলাম।
ও আমার বললে না তো।
আচ্ছা কোথাও একটা
আরে তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে তো, ভাত নিয়ে আসো যাও। তোমার
তোকে তো দিয়েছি তো আমি।
আমারটা কি বলেছি? তোমারটা নিয়ে আসো যাও।
খাবো না আমি,
আর ঝামেলা করো তাড়াতাড়ি যাও,
খা, তোদের জন্য এনেছিস তোরা খা, আমার বেলা জোটে না কিছু, খা তোরা।
তাহলে তাড়াতাড়ি করো যাও। ঠান্ডা হয়ে গেলে কিন্তু খাবো না, আগের থেকে বলছি। তাড়াতাড়ি যাও, ঠান্ডা হয়ে গেলে কিন্তু খাবো না। সে কি যাও, সে কি যাও, নিয়ে আসো যাও, যাও।
খাবো না, বাইরে যাচ্ছি।
আর তাড়াতাড়ি চলো, ভাত দাও, লেট হয়ে যাচ্ছে, একসাথে খাই চলো।
আসলি কেন আমার পেছন পেছন? আমি তো বললাম আমি খাবো না, নাটক মারতে এসেছিস কেন এখানে তুই?
আরে তুমি না খেলে খাওয়া যায়? চলো চলো, তুমি না খেলে আমি খেতে পারি? এত কিছু রান্না করেছো নিজের হাতে।
ন্যাকামো বন্ধ কর এসব, এসব ইয়ে বালের ন্যাকামো বন্ধ কর, যা হাট এখান থেকে। তোর খাওয়া হলে তারপরে আমি ঘরে ঢুকবো।
আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন হবে না, চলো,
কি হয়েছে?
আর কোনোদিন বলবো না।
কি আর কোনোদিন বলবি না?
এবার থেকে গেলে 500-1000 টাকা মিষ্টি নিয়ে যাবো, যাও
সেটা তুই নাকি ওই খেয়ে আমাদের বাড়ি সহ্য হবে না রে, স্ট্রোক হয়ে মরে যাবে সব,
যাও যাও।
স্ট্রোক হয়ে মরে যাবে।
আমি আগে থেকে চেক লিখে দিচ্ছি, আবার তো 10 দিন পরে যাবা, চেক লিখে দিচ্ছি 500 টাকা কি 5000 টাকা।
তোর কত লাখ টাকা আছে ব্যাংকে তুই চেক লিখে দিবি? বল কত লাখ টাকা আছে তোর ব্যাংকে তুই চেক লিখে দিবি?
একেবারে মিষ্টি শুদ্ধ এক বছরে খাই দিও।
তুই 100-200 টাকার মিষ্টি দিতে পারিস না, তুই নাকি চেক লিখে দিবি আমারে? ইয়ার কি পাইছো
5000 টাকা দেবো ওখানে, তুই মিষ্টি শুধু মিষ্টি খাওয়াবা।
কি?
যাও,
কত তো কানে আসে, বিড়বিড় করছিস কেন?
5000 টাকা দেবো ওখানে, মিষ্টি সারা বছর খাইও। চলো।
বাচ্চা কোথাকার একটা। মনে হচ্ছে খাওয়া হয় না ওদের, তাই তুই বলছিস যে 5000 টাকা তো ওদের খাইও।
তা তুমি কেন বারবার বারবার বলছো মিষ্টি নিয়ে যাও, মিষ্টি নিয়ে যাও, কম নিই না যতটা। চলো আর রাগ করো না, চলো চলো দেবো ওখানে, চলো আসো ঘরে তো চলো।
কি দেওয়া? না তুমি বললে কেন, তুমি এই কথা বললে কেন যে 5000 টাকা দেবো, চেক লিখে দেবো, মিষ্টি খাওয়াবো, ওদের খাওয়া হয় না?
সেটা সেটা বললাম আমি।
তা তুমি এই কথা বললে কেন? তুমি এই কথা কেন বললে যে ওদের খাওয়া হয় না?
ঠিক ঠিক আছে, আর বলবো না, চলো।
না তুই কি মনে করছিস ওদের খাওয়া হয় না তাই বলে আমি ওদের জন্য মিষ্টি নিয়ে যাই? হ্যাঁ, তার জন্যে তার ওদের আমার বেলা তোর পয়সা থাকে না, ঠিক আছে? আর তোর বাজারের সময় তখন তোর গোষ্ঠী তো খাচ্ছে, তখন কি হবে? নিজেরটা ভালো বুঝিস না, অন্যেরটা বুঝিস না।
সেটা পরে আলোচনা করছি,
পরে আলোচনা, তোর আলোচনা পিন্ডি চটকাবো আজকে, তোর আলোচনা পিন্ডি চটকে দেবো।
আসো
যা ঘরে যা, যে দিন গেট যা, যাও খেতে বসো।
চলো একসাথে খাই।
বলছি না খাবো না,
ওরে বাবা, এত গলার জোর কিসের? বাবা রে বাবা, কানের মাথা তো খেয়ে গেল।
একসময় এখন তো বলছিস সেজন্যে আমার খাওয়া আমি খাবো।
ঠিক আছে, অশান্তি করতেই হবে না।
আমি অশান্তি করছি? আমি জাস্ট তোমাকে কথাটা বললাম, আমি তো খাবো না, তোমার ভাত বেড়ে দিচ্ছি, তুমি বাবা খেয়ে নাও, খেয়ে যা ইচ্ছা করো, আমি আমার ইচ্ছা মতো আমি খাবো।
তুমি রান্না বান্না করলে
কথা বললে তো কথা উঠবে।
না খেলে হয়?
আমি চাকরানি তো, রান্না বান্না করে দেবো না তো কি হবে? কাজের লোক তো আমি, রান্নার লোক তো, রান্না করে দিয়েছি, তুই খাবি। আবার কি
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে তুমি যেটা বলবো সেটাই হবে।
মানে
যতটা যা লাগবে যা বলবো তাই করে দেবো।
মনে থাকবে তো?
অবশ্যই থাকবে, হবে না।
মনে থাকবে তো? কথা নড়চড় হবে না তো? হুম, তুই এসটাম
স্ট্যাম্প দাও, লিখে দিচ্ছি। স্ট্যাম্প পেপার দাও, লিখে দিচ্ছি।
বুঝেছি।
কথা নড়চড় হবে না।
তোরে বিশ্বাস করবো আমি?
অবশ্যই বাঙালির এক কথার দাম আছে।
তোরে আমি বিশ্বাস করবো? তুই বাঙালি নামে কলঙ্ক তুই।